فأعوذ بالله من الشيطان الرجيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। সম্মানিত উপস্থিতি, আমরা বিগত সপ্তাহে আলোচনা শুরু করেছিলাম আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামের উপর। তবে এই সপ্তাহে এই বিষয়ে আলোচনা করব না। এই সপ্তাহে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আপনারা অনেকেই শুনেছেন, গত শনিবারে আমাদের মদিনা ইসলামিক দাওয়া সেন্টারে যারা নিয়মিত উপস্থিত হতেন এবং বিশেষ করে আপনাদের এই জুমার সালাতেও আমার সাথী হিসেবে যারা আসতেছেন, তাদের মধ্য থেকে দুইজন এবং অপর আরও একজন, তিনজন একই সাথে অ্যাক্সিডেন্ট করে একই সাথে তারা মারা গিয়েছেন। তো এটা একটা বিরাট একটা দুর্ঘটনা। তো সেই দৃষ্টিকোণ থেকে মনে করলাম যে আসলে আমাদের এই পার্থিব জীবনটাকে নিয়ে একটু ভাবা দরকার। আমরা আসলে কিভাবে জীবন পরিচালনা করতেছি সেটা নিয়ে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা উচিত। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আল ইস্তেদাদ লিয়াউমির রাহিল, তথা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার জন্যে প্রস্তুতি গ্রহণ। এই পার্থিব জীবন ছেড়ে আমাদেরকে পরকালীন জীবনে যে পাড়ি জমাতে হবে, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমরা সেই দিবসকে ভয় করো যেই দিবসে তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে, তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নিকট তোমরা প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এরপর প্রত্যেক ব্যক্তিকে সে যা উপার্জন করেছিল সেটা পরিপূর্ণ মাত্রায় তাকে বুঝিয়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন, তাদের প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না, কোনো প্রকার ন্যূনতম জুলুম করা হবে না। সে যে ভালো আমল করে থাকে তাহলে সেই ভালো আমলের পরিপূর্ণ প্রতিদান দান করা হবে। তোমরা সেই দিবসকে ভয় করো। মহান রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক হতে বলেছেন যে সেই দিবসটা কিন্তু সবার জন্যে মসৃণ হবে না, বরং এটা হলো কণ্টকাকীর্ণ, এটা দুর্গম পথ। এই পথ পাড়ি দিতে হলে অবশ্যই তোমরা প্রস্তুতি গ্রহণ করো, পৃথিবী থেকে তোমরা আমল করে এসো, কেননা এই রাস্তাটি মসৃণ নয়, বরং এটা হলো কণ্টকাকীর্ণ, কাটা বিছানো। এই রাস্তা পাড়ি দিতে হলে নিশ্চয়ই আমাদেরকে বিশাল ত্যাগ তিতিক্ষা প্রদান করতে হবে এই পার্থিব জীবনে, আমাদের এই ক্ষণিকের জীবনে। এই কারণে মহান রব্বুল আলামিন বললেন, তোমরা সেই দিবসকে ভয় করো।
কারণ এই দিবসকে যদি আমরা ভয় না করি, এই দিবসের জন্য যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করি, তাহলে আমাদের মৃত্যুর সময় অথবা মারা যাওয়ার পর আমাদের এইগুলি কোনো উপকারে আসবে না। ওই সময় যদি আমরা হাহুতাশ করি, আফসোস করি, সেটা কিন্তু আমাদের কোনো উপকারে আসবে না। মহান রব্বুল আলামিন বলেন এই সম্পর্কে, মানুষের স্বভাব সম্পর্কে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকত। যখন তাদের কাছে মৃত্যু ঘনিয়ে আসে তখন তারা বলে, হে আল্লাহ, তুমি আমাদেরকে আরেকটি বার সুযোগ দান করো, আমাদেরকে পৃথিবীতে আরেকবার ফিরে যাওয়ার তৌফিক দান করো। লাআল্লি আমালু সালিহা, হতে পারে আমি সৎ আমল করব, আমি যেন সৎ আমল করতে পারি, এই কারণে তুমি আমাকে আর একটিবার সুযোগ প্রদান করো। মহান রব্বুল আলামিন বললেন, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কখনোই নয়, এটা তার মুখের কথা। আমি যদি তাকে দ্বিতীয়বার আবার সুযোগ দিই তাহলে সে পুনরায় আবার পৃথিবীতে এসে প্রথমবার যেভাবে অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হয়েছিল অনুরূপভাবে এই অন্যায় অশ্লীল কাজে সে তার জীবনটাকে পার করবে। সুতরাং কখনোই তাকে আমি দ্বিতীয়বার সুযোগ প্রদান করব না। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে দ্বিতীয়বার সুযোগ প্রদান করবেন না, পৃথিবীতে এসে পুনরায় আমল করার যেহেতু আর কোনো সুযোগ থাকবে না। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, কোনো ব্যক্তি মারা গেলে তখন তার সকল আমলের দোয়ার বন্ধ হয়ে যায় তিনটি আমল ব্যতীত। সুতরাং যেহেতু আমলের আর কোনো দোয়ার থাকবে না, সুতরাং আমাদেরকে এই পার্থিব জীবনে আমাদেরকে আমল করে যেতে হবে। মহান রব্বুল আলামিন বারবার আমাদেরকে এই বিষয়ে সতর্ক করেছেন এবং পবিত্র কোরআন অধিকাংশ আলোচনা, অধিকাংশ যেসব বিষয়ে মহান রব্বুল আলামিন সতর্ক করেছেন সেটা হলো পরকালীন জীবন। পরকালীন জীবন সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করেছেন এবং আমাদেরকে বারবার হুঁশিয়ারি প্রদান করেছেন যে সেই দিবসটা কিন্তু কঠিন মুহূর্ত, সুতরাং তোমরা এই পার্থিব জীবনে তোমরা আমল করে আসবে। মহান রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা, মানুষ কি মনে করেছে, ভেবে নিয়েছে তাকে ছেড়ে দেওয়া হবে এমনিতেই, কোনো প্রকার প্রশ্নের সম্মুখীন করা হবে না। এই পার্থিব জীবনে আমি যে তাকে জীবন দান করেছি, তাকে যে সৃষ্টি করেছি, তাকে যে আমল করার সুযোগ দিয়েছিলাম, একটা নির্ধারিত বয়স প্রদান করেছিলাম, সেই বয়স সম্পর্কে কি তাকে জিজ্ঞাসা করা হবে না? সে কি সেটা ভেবে নিয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাদ আ'দারাল্লাহু মান আ'তা মান বাল্লাগাহু সিত্তিনা সানা, আল্লাহ তাআলা সেই ব্যক্তির থেকে দায়মুক্ত যেই ব্যক্তিকে 60 বছর বয়স দান করেছে। যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা 60 বছর বয়স দান করেছে অথচ সে সফলতা অর্জন করতে পারে নাই, তার থেকে দায়মুক্ত। অর্থাৎ ওই ব্যক্তির উচিত ছিল নিজের সফলতা, পরকালীন সফলতা অর্জন করা, সৎ আমল করে জান্নাতের অধিবাসী হওয়া, এটাই ছিল তার একান্ত কাম্য এবং এই সফলতা অর্জন করাই ছিল তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। কিন্তু যে ব্যক্তি এই বয়স পাওয়ার পর সফলতা অর্জন করতে পারে নাই, তার জন্যে আল্লাহ তাআলা কোনো ওজর আপত্তি পেশ করার কোনো সুযোগ রাখবেন না। সুতরাং আমাদেরকে এই পার্থিব জীবনে আমরা এই যে ক্ষণিকের সময় পাব, এই সময়ের মাঝেই কিন্তু আমাদেরকে আমল করতে হবে। মহান রব্বুল আলামিন আরও অনেকভাবে আমাদেরকে এই বিষয়ে সতর্ক করেছেন। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিম মুরিদুন। মানুষের কেয়ামত সন্নিকটে এসে গেছে, কিন্তু তারা গাফলতিতে নিমগ্ন রয়েছে, তারা অমনোযোগী, অর্থাৎ কেয়ামত অর্থাৎ তার মৃত্যুটা কাছে এসেছে, ঘনিয়ে এসেছে, তবুও সে গাফলতি অমনোযোগিতায় লিপ্ত, আমল থেকে দূরে সরে রয়েছে। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাউতু আকরাবু ইলা আহাদিকুম মিন শিরাকি নাআলিহি, মৃত্যুটা হলো ওই বান্দার পায়ের যে জুতা রয়েছে এই জুতার ফিতার চেয়েও নিকটবর্তী। আমরা জুতা পরিধান করি, সেই জুতা দিয়ে আমাদের পা ঢাকা থাকে, এর চেয়েও সন্নিকটে হলো আমাদের মৃত্যু। এবং এই যে ঘটনা ঘটেছে এটা আমরা মর্মাহত। তো সুতরাং আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে। এই সকল ঘটনা কিন্তু আমার জীবনে, আপনার জীবনে ঘটতে পারে। আমরা শুধু মনে করব না যে না শুধু তাদেরই ঘটেছে, বরং এটা আমাদের নিজেদেরকে ধারণা করতে হবে, কল্পনা করতে হবে যে এটা এমন কিছু আমাদের ক্ষেত্রেও ঘটতে পারে। এবং যদি বাস্তবতা দেখেন, যুবকরাই কিন্তু বেশি মারা যায়। আমাদের দেশে যে আন্দোলন হয়েছে, বিদ্রোহ হয়েছে, সেখানে কিন্তু যুবকরাই মারা গেছে। এইভাবে যদি দেখেন, মানুষ কিন্তু আমরা মনে করি যে না বৃদ্ধরাই মারা যায়, বৃদ্ধদের চেয়ে মৃত্যুর হার যুবকদের মাঝে বেশি, কিন্তু আমরা সেটা অনুভব করি না, অনুধাবন করি না। সুতরাং আমাদেরকে এই ক্ষণিকের জীবনে শিক্ষা গ্রহণ করতে হবে, আমাদেরকে সরল সঠিক পথে ফিরে আসতে হবে, কোরআন হাদিস মেনে আমাদেরকে জীবনযাপন করতে হবে, যেন আমরা সেই দুর্গম পথ যেন আমরা পাড়ি দিতে পারি, জান্নাতুল ফিরদাউসে যেন আমরা যেতে পারি। এ কারণে আমাদেরকে এই ক্ষণিকের সময়টাকে কাজে লাগাতে হবে। এই ক্ষণিকের সময়কে আমরা কিভাবে কাজে লাগাবো তথা পরকালীন জীবনে আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করব, এই সম্পর্কে কয়েকটি পয়েন্ট আলোচনা করব। প্রথম পয়েন্ট হলো, আমাদের অন্তরকে নিরঙ্কুশ, পূত পবিত্র রাখতে হবে। অন্তরে কোনো ধরনের শিরিকের এবং কোনো ধরনের পাপ, অন্যায়, অশ্লীল কাজের স্থান দেওয়া যাবে না আমাদের এই অন্তরে। এবং কোনো ব্যক্তির বিরুদ্ধে বিষোদ্গার এবং নিজের কোনো ব্যক্তিকে হিংসা বিদ্বেষ না করা, এগুলি থেকে আমাদের অন্তরকে পূত পবিত্র রাখতে হবে। মহান রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। স্মরণ করো সেই দিবসকে, যেই দিবসে মানুষের ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, তবে সেই ব্যক্তির উপকারে আসবে যে ব্যক্তি নিজেকে, নিজের অন্তরকে পরিষ্কার করবে, পরিচ্ছন্ন রাখবে, নিরঙ্কুশ রাখবে। শুধুমাত্র সেই ব্যক্তি সফলকাম হবে, সেই ব্যক্তির এই ধন সম্পদ, সন্তান সন্ততি উপকারে আসবে। সুতরাং আমাদের অন্তরকে পূত পবিত্র রাখতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনগণ কয়েকটি অর্থ করেছেন যে অন্তরকে পূত পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অর্থ কি। অর্থাৎ জান্নাতি যে ব্যক্তি হবে সে ব্যক্তি অবশ্যই তার অন্তরকে পূত পবিত্র করতে হবে, অন্যথায় কোনো ব্যক্তি সফলকাম হতে পারবে না, জান্নাতি হতে পারবে না। সুতরাং এর অর্থ কি, এ সম্পর্কে হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে অন্তরকে পূত পবিত্র করার অর্থ হলো শিরিক মুক্ত রাখা। অর্থাৎ কোনো ব্যক্তি এই যে দেবদেবী অথবা কোনো মাখলুকের পূজা ইবাদত করা তার হৃদয়ে কোনো প্রকার স্থান পাবে না। এরকম যদি হয় যে না, আমি শুধুমাত্র এক আল্লাহ তাআলার গোলাম, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব, এরকম মন মানসিকতা যদি তৈরি হয় তাহলে সেই ব্যক্তি কেবলমাত্র জান্নাতি হবে। মুফাসসিরিনদের মধ্যে আরেকজন বলেছেন যে এখানে সালিম বলতে বলা হয়েছে সালিম মিনাশ শাক, সন্দেহ পোষণ করা থেকে। মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো প্রকার সন্দেহ পোষণ না করে আল্লাহ তাআলার অস্তিত্বের ব্যাপারে, পরকালীন জীবনের ব্যাপারে, কবরের আযাব, হাসরের ময়দানের আযাব, জাহান্নামের আযাব, এরপর নিয়ামত, কবরের নিয়ামত, এরপর হাসরের ময়দানের নিয়ামত, এরপর জান্নাতের নিয়ামত, এই বিষয়ে যদি কোনো প্রকার সন্দেহ তার হৃদয়ে না থাকে তাহলে সেই ব্যক্তি হলো জান্নাতি। এরপর অপর মুফাসসিরিনগণ বলেছেন যে এর অর্থ হলো যে সালিম মিনাল মাআসি, যে সকল অপরাধ রয়েছে, অন্যায় কবিরা গুনাহ রয়েছে, সগীরা গুনাহ রয়েছে, সেই সকল গুনাহ থেকে যে ব্যক্তি নিজের অন্তরকে পূত পবিত্র রাখতে পারবে সেই ব্যক্তি হবে সফল কাম। সুতরাং আমাদেরকে সফল কাম হতে হলে, পরকালীন নাজাত পেতে হলে আমাদের অন্তরকে পূত পবিত্র রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এরপর হিংসা বিদ্বেষ থেকে আমাদের অন্তরকে পূত পবিত্র রাখতে হবে। এই সম্পর্কে উল্লেখযোগ্য যে ঘটনা বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে, যে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা ছিলাম। এই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতলাউ আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে এখন একজন জান্নাতি ব্যক্তি আসবেন।
তখন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা দেখলাম একজন আনসার সাহাবী তিনি অজুর পানি হাত থেকে মুছতে মুছতে তিনি প্রবেশ করলেন। এরপর সংক্ষেপে দুই রাকাত সালাত আদায় করলেন, বেরিয়ে গেলেন। দ্বিতীয় দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, এখন তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি আসবে। তখন দেখলাম সেই আগের ব্যক্তিই প্রবেশ করেছে। তৃতীয় দিন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে। তখন দেখলাম সেই আগের ব্যক্তিই প্রবেশ করেছে। তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আজ আমি দেখব যে এই ব্যক্তি কি আমল করে, যে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের শুভ সংবাদ 3 দিন পর পর লাগাতার একাধারে তিনি শুভ সংবাদ দিয়েছেন। তখন তিনি বলেন, এরপর আমি ওই ব্যক্তির সাথে তার বাসায় গেলাম। আমি বললাম, আপনার সাথে আমি 3 দিন থাকতে চাই, এবং তার সাথে আমি 3 দিন থাকলাম। 3 দিন থাকার পর দেখলাম যে ব্যক্তি রাতে তেমন কোনো আমল করে না, তবে কোনো সময় দেখি নাই যে সে কোনো খারাপ কথা বলে, ভালো কথাই বলে, কিন্তু রাতে তাকে যখনই দেখেছি, যখনই তার ঘুম ভাঙে, শুধুমাত্র জাকার আল্লাহ ওয়াকাব্বার আল্লাহ, যে সে শুধুমাত্র আল্লাহর জিকির করে এবং আল্লাহু আকবার তাকবীর ধ্বনি দেয়, এরপর আবার ঘুমিয়ে যায়, ফজরের সময় ওঠে। এইভাবে 3টা রাত যখন অতিক্রম করলাম, তখন আমি মনে করলাম এই ব্যক্তির মাঝে তেমন কোনো আমল নেই। তো আমি তাকে বললাম যে আমি যে আপনার কাছে 3 দিন এসেছি, 3 দিন রয়েছি, এর পিছনে মূল কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জান্নাতি ব্যক্তি হিসেবে আপনাকে আখ্যায়িত করেছেন, আমি চেয়েছিলাম আপনার আমল দেখতে, কিন্তু আপনাকে তো তেমন কোনো আমল করতে দেখি নাই। তখন তিনি বললেন, এটাই তুমি যেটা দেখেছো এটাই আমার আমল, অতিরিক্ত কোনো আমল নেই। এরপরে আমি যখন চলে আসতেছিলাম তখন তিনি আমাকে ডাকলেন। ডাকার পর আমি গেলাম, যাওয়ার পরে বললেন, ইল্লা আন্নি লা আজিদু ফি কলবি গিশান লি আহাদিম মিনাল মুসলিমিন ওয়ালা আহসুদু আলা আহাদিম মিনাল মুসলিমিন আলা খাইরিন আতাহুল্লাহ। তবে আমার দুইটা বিশেষ গুণ রয়েছে যে আমি কোনো সময় আমার হৃদয়ে কোনো মুসলিম ব্যক্তির ব্যাপারে কোনো ধরনের চক্রান্ত আমি পোষণ করি না, এবং পাশাপাশি আমি অন্তরে কোনো মুসলিম ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো ভালো কল্যাণ কোনো কিছু দান করলে, সফলতা দান করলে সেটার জন্য আমি কখনোই হিংসা বিদ্বেষ করি না। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু আনহু বললেন, এটাই সেই কারণ যে কারণে আপনাকে আল্লাহ রসুল জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, যেটা আমরা করতে পারি না। সুতরাং অন্তরকে পূত পবিত্র পরিষ্কার যদি করা যায় তাহলেই সেই ব্যক্তি জান্নাতি হবে। এবং তাহলে আমাদেরকে এই শিরিক মুক্ত করতে হবে। আমাদের অন্তরে কোনো প্রকার কোনো মাখলুকের প্রতি ন্যূনতম সম্মানবোধ থাকবে না। অর্থাৎ কোনো ব্যক্তিকে আমরা যে আল্লাহ তাআলাকে যে সম্মান জানাই, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমরা সালাত আদায় করি, এই যে সম্মানবোধ, আমরা রুকু করি, সিজদা করি, এটা সম্মান জানানো আল্লাহ তাআলাকে, এই জাতীয় কোনো মাখলুকের প্রতি যেন আমাদের হৃদয়ে কোনো ধরনের এই জাতীয় উপাসনার করার মতো কোনো ধরনের ন্যূনতম অভ্যাস যেন আমাদের অন্তরে না থাকে, স্থান না পায়। যদি কেউ এরকম মাখলুককে সম্মান করে যে সম্মানটা আল্লাহ তাআলা পাওয়ার উপযুক্ত, তাহলে সেই ব্যক্তি মুশরিক হয়ে যাবে এবং তার জন্যে জান্নাত না, তার জন্যে সফলতা না। এরপর 2 নম্বর যে পয়েন্ট, আমাদের এই অন্তরকে পূত পবিত্র রাখার পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো আল ইস্তেকামা, অর্থাৎ আল্লাহ তাআলার দেওয়া এই যে ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মের উপর আমাদেরকে অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। আমরা আমাদের জীবনের কোনো এক মুহূর্তে ইসলামের প্রতি আগ্রহী হলাম, আবার পরের আরেকটা ধাপে ইসলাম থেকে দূরে সরে গেলাম, এরকম করা যাবে না। বরং ইসলামের উপর আমরা অটল থাকব, কোরআন হাদিস সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করব এবং সেটাকে আঁকড়ে ধরব, এর উপর অটল থাকব। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি এসে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে সংক্ষেপে উপদেশ দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, তুমি বলো আমি ঈমান আনয়ন করেছি এবং এর উপর অটল থাকো, তাহলেই তুমি সফল কাম। তাহলে সফলতা অর্জন করার জন্য মাত্র দুটি কথা বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বলো যে আমি ঈমান এনেছি, আমরা মুসলিম, সুতরাং আমাদের এই প্রথম শর্ত পূর্ণ হয়েছে। এরপরে তিনি বললেন সুম্মাস্তাকিম, এরপর তুমি অটল থাকো, এই ঈমানের উপর তুমি অটল থাকো, ঈমান ভঙ্গকারী কুফরি, নিফাকি এবং শিরিক এই জাতীয় তুমি কোনো কর্মকাণ্ডে লিপ্ত হইও না, তাহলে তুমি সফল কাম। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে যে আমরা আমাদের রবের প্রতি ঈমান আনয়ন করেছি, তাদের উপর ফেরেশতাগণ অবতরণ করেন। তাদের কাছে ফেরেশতাগণ এসে বলেন যে তোমরা ভয় পেও না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হইও না, বরং তোমরা শুভ সংবাদ গ্রহণ করো সেই জান্নাতের, যার প্রতিশ্রুতি তোমাদেরকে মহান রব্বুল আলামিন দান করেছেন। সুতরাং আমরা যদি এই ধর্মের উপর অটল থাকি, ফেরেশতাগণ আমাদেরকে সান্ত্বনা দান করবেন, ফেরেশতাগণ হাসরের ময়দানে এসে আমাদেরকে স্বাগত জানাবেন। যেভাবে দেশের প্রেসিডেন্টদেরকে সৈন্যবাহিনী যেমনভাবে সম্মাননা প্রদান করে, এর চেয়ে বেশি সম্মাননা প্রদান করবেন আমার আপনার মতো সাধারণ মানুষকে। এই সকল ফেরেশতাগণ সারিবদ্ধ হয়ে, কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে এই সকল মুমিনদেরকে আহ্বান জানাবে, সালাম বলবে, তাদেরকে স্বাগত জানাবে এবং তাদেরকে এই সান্ত্বনা দান করবে যে আজ তোমাদের কোনো ভয় নেই, বরং তোমরা জান্নাতি। আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে যেই জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলেন, সেই শুভ সংবাদ তোমরা গ্রহণ করো। সুতরাং আমাদেরকে ধর্মের উপর অটল থাকতে হবে, তাহলেই আমরা সফল কাম হতে পারবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইসলাম ধর্মের উপর অটল থাকার তৌফিক দান করেন, আমিন। এরপর আমাদের যে অন্যতম আরেকটি কাজ করতে হবে, সেটা হলো আমাদেরকে আমল বৃদ্ধি করতে হবে। আমাদের যে আমল রয়েছে সেই আমলকে আরও বৃদ্ধি করতে হবে, সুন্দর করতে হবে, শিরিক এবং বিদাত মুক্ত করতে হবে, তাহলে আমাদের সফলতা অনিবার্য।
কারণ আমাদেরকে মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে আমল করার জন্যে, উত্তম আমল করার জন্যেই পাঠিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তোমাদের মধ্যে কেউ যদি আল্লাহ তাআলার সাক্ষাৎ কামনা করে, পরকালে যদি সে আল্লাহ তাআলাকে দেখতে চায়, তাহলে সে যেন উত্তম আমল করে এবং তার রবের সাথে যেন কাউকে শরিক না করে। তাহলে উত্তম আমল করতে বলা হয়েছে এই হাদিসে। সুতরাং আমাদেরকে উত্তম আমল করতে হবে। উত্তম আমল কাকে বলা হয়? উত্তম আমল বলা হয় যেটা শিরিক মুক্ত এবং যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয়, সেটাকেই বলা হয় উত্তম আমল। অর্থাৎ এখানে কিন্তু খুব বেশি আমলের কথা বলা হয় নাই, বলা হয়েছে উত্তম আমলের কথা, অর্থাৎ যেটা কোরআন হাদিস মোতাবেক হবে সেই আমল করার কথাই বলা হয়েছে। সুতরাং আমাদের এখন যে পরিস্থিতি, যেভাবে কেউ অনেকে আছে এক ওয়াক্ত সালাত আদায় করে, অনেকে আছে দুই ওয়াক্ত সালাত আদায় করে, তিন ওয়াক্ত সালাত আদায় করে, বাকি সালাতের কোনো খোঁজ থাকে না, অথবা কেউ আছে জুমার দিন সালাত আদায় করে, এগুলা চলবে না। আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, এই আমল নামাকে বৃদ্ধি করতে হবে, তা না হলে ওই পরকালীন জীবনের ওই কঠিন পথ আমাদেরকে পাড়ি দেওয়া সম্ভব হবে না। সুতরাং অবশ্যই আমাদেরকে এই আমল নামাকে বৃদ্ধি করতে হবে, উত্তম আমল করতে হবে এবং অন্যান্য যে আহকামগুলি আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন এবং যে সকল বিষয় আমাদের উপর হারাম করেছেন, সেই সকল আমলগুলি অবশ্যই আমাদেরকে আমলে নিতে হবে এবং সেই অনুযায়ী আমাদের জীবনকে সাজাতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা সফলতা অর্জন করতে পারবো। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, তোমরা পাথেয় সংগ্রহ করো। অর্থাৎ পাথেয় কি? সফর করতে হলে আমাদের যেমন সওয়ারির প্রয়োজন হয়, খাবারের প্রয়োজন হয়, অর্থাৎ অর্থ সম্পদ এগুলি আমাদের সাথে রাখতে হয়, সেই পাথেয় দিয়েই কিন্তু আমরা একটা সফরকে সফল করি। অনুরূপভাবে এই পার্থিব জীবন আমাদের একটা সফলতার জন্য একটি সফর, এবং এই সফরে যদি আমরা সফলতা অর্জন করতে চাই তাহলে আমাদেরকে উত্তম আমল করতে হবে। এ কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলেছিলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, তুমি পার্থিব জীবনে এমন ব্যক্তিতে পরিণত হও যেন তুমি অপরিচিত, মানুষ তোমাকে চেনে না, অথবা আবিরু সাবিল, অথবা একজন পথিক। পথ যদি কেউ অতিক্রম করে তাহলে কি সেই পথ অতিক্রম করার সময় বিল্ডিং তৈরি করে, বিল্ডিং নির্মাণ করে, প্রাসাদ নির্মাণ করে? না, সে ওই রাস্তাটা অতিক্রম করে চলে যায়। কিন্তু এই পার্থিব জীবনটাকে তুমি সেভাবেই মনে করো যে এটা ছেড়ে আমাকে অবশ্যই চলে যেতে হবে। সুতরাং এখানে এরকম প্রাসাদ বিল্ডিং নির্মাণ করার প্রয়োজন নেই। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে সংক্ষেপে একটা বিরাট একটা উপদেশ দিয়েছিলেন। এই কারণেই তিনি মাঝে মধ্যেই বলতেন, ইদা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ ওয়া ইদা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা, যে তুমি যদি সকাল করো, যদি সকাল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন, তাহলে তুমি সন্ধ্যার প্রতীক্ষা করো না, কারণ এর মাঝেই তোমার মৃত্যু হতে পারে। তাহলে তুমি আমলটাকে সেভাবেই সাজাও যে এই সকালটাই আমার, সন্ধ্যা আমি পাবো না। এইভাবে আমাদেরকে আমল করতে হবে, এইভাবে আমাদের মন মস্তিষ্ককে সাজাতে হবে, তাহলেই একমাত্র সফলতা অর্জন করা যাবে। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এক সাহাবী এসে বললেন যে আল্লাহ রসুল, আমাকে কিছু দিন শিক্ষা দেন, তবে সংক্ষেপ করেন, তখন তিনি বললেন, সল্লি সলাতাকা কাআন্নাহা সলাতু মুয়াদ্দা, যে তুমি সালাত আদায় করো, যে সালাত আদায় করো সেই সালাতটাকে মনে করো এটাই আমার সর্বশেষ সালাত। আমরা জুমার সালাতে উপস্থিত হয়েছি, মনে করতে হবে এটাই আমাদের শেষ জুমা, এটাই আমাদের শেষ সালাত। সুতরাং আসরের সালাত পাওয়ার আমাদের হয়তো সুযোগ হবে না। তাহলে যদি আপনি মনে করেন যে আমার মৃত্যু হবে আসরের সময়, তাহলে আপনি কোন ধরনের প্রস্তুতি গ্রহণ করতেন? সেইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেইভাবে তুমি সালাত আদায় করো। তাহলে এইভাবে ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার ভয় নিয়ে যদি আমরা ইবাদত করি, সালাত আদায় করি, অন্যান্য ইবাদতগুলি যদি সম্পন্ন করি, তাহলে আমাদের সফলতা অনিবার্য। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি বিষয় আসার পূর্বে তুমি পাঁচটি বিষয়কে গুরুত্ব প্রদান করো, গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি বার্ধক্য হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবনটাকে কাজে লাগাও। অর্থাৎ আপনি যৌবনে যেভাবে আমল করতে পারবেন, বার্ধক্য জীবনে আপনি সেভাবে আমল করতে পারবেন না। সুতরাং এই যৌবনকে কাজে লাগাতে হবে। এরপরে বললেন, ওয়াসিহাতাকা ক্বাবলা মারাদিক, তুমি অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে তোমার এই সুস্থতার সময়টাকে কাজে লাগাও। সুতরাং আমরা যে কেউ অসুস্থতা আমাদের সবাইকেই পেয়ে বসে, সুতরাং সেই দিন আসার পূর্বে আমাদেরকে আমল করতে হবে, আমাদেরকে পরকালীন প্রস্তুতি গ্রহণ করতে হবে। এরপরে বললেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, এবং তোমার অবসর সময় যেটা রয়েছে সেই অবসর সময়কে তুমি কাজে লাগাও ব্যতিব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে। তাহলে ব্যতিব্যস্ত যখন আপনি হয়ে যাবেন তখন কিন্তু সেইভাবে আমল করতে পারবেন না যেভাবে আপনি অবসর সময় পেলে আমলটা করতে পারবেন। সুতরাং সেই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। ওয়াগিনা একা কবলা ফাকরিক, এবং তুমি দারিদ্র হয়ে যাওয়ার পূর্বে তোমার ধন সম্পদ থাকলে সেটাকে তুমি কাজে লাগাও। এরপরে ওয়া হায়াতাকা কবলা মাউতিক, তুমি মৃত্যুবরণ করার পূর্বে তোমার জীবনটাকে কাজে লাগাও। এটাই হলো সর্বশেষ উপদেশ। অর্থাৎ আমাদের এই জীবন, পার্থিব জীবন, এখানেই কিন্তু আমাদেরকে আমল করতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামের উপর অটল থাকার মাধ্যমে এবং আল্লাহ তাআলা যে সকল বিধিবিধান আমল করতে বলেছেন সেই সকল বিধিবিধান পালন করার মাধ্যমে ইহকালীন এবং পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন, জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।